এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে অনেক গাছপালা, পুকুর আর মাঠ ছিল। গ্রামবাসীরা শান্তিতে বসবাস করত। সেই গ্রামের এক পুরনো আমগাছের ডালে বাস করত এক শালিক পাখি। শালিকটি খুব বুদ্ধিমান আর মিষ্টি গলার অধিকারী ছিল। প্রতিদিন ভোরবেলা সে ডাকত, চিরিক চিরিক। গ্রামের শিশুরা খুশি হয়ে তার ডাক শুনে ঘুম ভাঙত। একদিন গ্রামের ছেলে মেয়েরা মাঠে খেলতে গিয়ে দেখল, শালিকটি মাটির ওপর নেমে খাবার কুড়োচ্ছে। হঠাৎ একটি দুষ্টু ছেলে পাথর ছুঁড়ে মারতে গেল। তখন শালিকটি দ্রুত উড়ে গিয়ে গাছে বসে উচ্চস্বরে ডাকতে লাগল। গ্রামের প্রবীণ এক দাদু তখন বললেন, বাবারা, শালিক আমাদের বন্ধু। সে আমাদের মাঠের পোকামাকড় খেয়ে ফসল বাঁচায়। ওকে কখনো কষ্ট দেবে না। সেদিন থেকে গ্রামের সবাই শালিককে ভালোবাসতে লাগল। শিশুরা প্রতিদিন ভাতের দানা রেখে দিত আমগাছের নিচে। শালিক খেয়ে আনন্দে নাচতে গাইতে থাকত। সময় গড়াল, এক বছর খরা পড়ল।